গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনু শুভ ব্লগারে তোমাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখন টোটোতে রয়েছি। আমি, মধুমিতা, শুভ রয়ে যাচ্ছি সিঙ্গুরে, আর ওদিকে আমার দেওর মানে ভাই, সে ডিউটি গেছে, তো সন্ধেবেলা যাবে। তো এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি বেলমুলি স্টেশনে, আর ট্রেনের অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। মধুমিতা বসে রয়েছে, শুভ ওখানে লাগেজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তোমরা এসে ভাবছো যে এই তো সবেমাত্র বাইরে থেকে এলাম, আবার লাগেজপত্র নিয়ে কোথায় যাচ্ছি? অ্যাকচুয়ালি আমরা সিঙ্গুরে যাচ্ছি একটা বিশেষ উদ্দেশ্যে। এবার তোমরা এটাও হয়তো ভাববে যে বেলমুড়ি থেকে তো সিঙ্গুর কাছে, তো সিঙ্গুরে লাগেজ নিয়ে যাওয়ার কী দরকার? তাই বলছি ভিডিওটাকে স্কিপ না করে তোমরা দেখতে থাকো, ভিডিওর মধ্যেই বুঝতে পারবে যে আমরা কিসের জন্য লাগেজ নিয়ে সবাই মিলে সিঙ্গুর যাচ্ছি। আমরা টোটোয় উঠে গেছি, ছোটো মামি অটো পাঠিয়ে দিয়েছে, আমরা অটোয় বসে আছি। আর ওদিকে ওরা চা খাচ্ছে, চা খেয়ে তারপরে টোটো ছাড়বে। আমরা চলে এসেছি ছোটো মামিদের। হ্যাঁ, আমরা চলে এসেছি ছোটো মামিদের ফ্ল্যাটে। এই যাসনি স্কুল?
মধুমিতা কয় আসে না তো, ও সন্টুর জামা নিয়ে আসে না, আসে না ভালো।
এই দেখো এখানে এখন শুয়ে রয়েছে। আমাদের নতুন সদস্যদের দেখবে, এই দেখো এখানে কারা বসে রয়েছে। এই দেখো, এটা হচ্ছে বড় ভাই, এটা মেজো ভাই, এই দুটো হচ্ছে যমজ ভাই। দেখো দুটো। এই সবেমাত্র এলাম, এসে প্রথমে ভাইদের কাছে গেলাম, ভাইদের সাথে দেখা করলাম, দেখা করে এবার যাব দিদাদের সাথে দেখা করতে। আর হচ্ছে আজকে ভিডিওটা কেন করা হচ্ছে সেটা এখন আমি তোমাদের বলবো না, শুধু একটুখানি হিন্টস দেবো যে আমাদের সামাজিক বিয়ে হয়েছিল, আইনত বিয়ে যেটা সেটা হয়নি। তো এবার বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি, সেটা আর আমার বলার দরকার নেই। তোমরা আস্তে আস্তে করে ভিডিওটা যখন দেখবে, ভিডিওতেই বুঝতে পারবে যে কি হচ্ছে না হচ্ছে। এখন সন্ধে হয়ে গেছে, আর বাইরে হালকা হালকা বৃষ্টিও পড়ছে, দুপুর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি শাখা পড়তে, কারণ আমার কালকে তো রেজিস্ট্রি আর আমার হাতে সিটি গোল্ডের শাখা রয়েছে, তাই জন্য এখন শাখা পড়তে যাচ্ছি। তো চলো আমরা চলে এসেছি দোকানে। আর মধুমিতারও আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে আমি, শুভ আর ছোটো মামি এসেছি।
এখন আমি চলে, এখানে আমাকে শাখা পরানো হচ্ছে। আমার হাতে প্লাস্টিকের শাখা পরা ছিল, তো ছোটো আমি বললো যে কালকে তোদের রেজিস্ট্রি, তো সেখানে প্লাস্টিকের শাখা পরাটা ভালো দেখতে লাগবে না, তাই জন্য শাখা পলা পরতে এসেছি। শাখা পলা পরা কমপ্লিট। এ দেখো হাতটা কত সুন্দর দেখতে লাগছে সত্যি। প্লাস্টিকের শাখা আর অরিজিনাল শাখার মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো শাখা পলা পরা কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ছোটো মামি বলছে যে আর বেশি লেট না করে কোথাও না গিয়ে সোজা বাড়ি যাব। তো আমি পেমেন্ট করতে যাচ্ছিলাম, তো লোকটা আমাকে বলে দিল যে তার আগে যে শাখাটা কিভাবে রাখতে হবে, ওই কি সোজাসুজি রাখতে হয়, এরা সব বলছিল। তো তাই জন্য এ দেখো আমরা সবাই কেমন করে শুয়ে রয়েছি।
যত কমে তত শুয়ে পারে। মারবে। ও মাই গড।
এই দেখো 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 সবাই আমরা ওখানে, ছোট মামি ওখানে শুয়ে, ওখানে দিদা, বনা, মধুমিতা, এখানে।
হ্যাঁ, আমরা এখানে হরে কৃষ্ণ
আরে আমার দিকে আলো দেখা,
কীর্তন করছি এখানে।
আলোটা দেখা, আমার দিকে আমাকে দেখতে পাচ্ছে না। এই দেখো আমি এখানে, এখনই সানাই বাজিয়ে দাও। আর এখানে এরা দুজনে শুয়ে রয়েছে, একজন মুড়ি দিয়ে দিয়েছে আমার দেওর, আর আমার বরটা দেখো এখানে শুয়ে আছে।
একজন মুড়ি দিয়েছে, একজন চাল ভাজছে।
একটু মুখটা দেখাও। আর দেখো এখানে আমরা সবাই শুয়ে রয়েছি।
বালিশ মাথায় দিয়ে।
বালিশ, ও বলছে বালিশ মাথায় দিয়ে। তা কি মাথায় দেয়? মদের বোতল,
তাহলে রাত্রে
তো চলো, অনেক রাত্রির হয়ে গেছে।
রাত্রে শোয় না তো কি হয়?
মদের বোতল মাথায় দেয়।
কি
রাত্রে তো সবাই শুয়েই পড়ে, বলার কি আছে যে আমরা শুয়েছি?
তো এখন বেশি রাত হয়নি, এখন এগারোটা বাজে।
হ্যাঁ
তো এখনই
হ্যাঁ, এগারোটা বাজে, সাড়ে দশটা।
এগারোটা বাজে, এখন শুয়ে পড়ছি। কালকে সকালবেলা অনেক ভোর ভোর উঠতে হবে, আর কালকে দিনটা খুবই একটা স্পেশাল মজার দিন।
হুম,
আর কালকে দিনটার জন্য আমরা সবাই খুব এক্সাইটেড হয়ে রয়েছি।
কেউ এক্সাইটেড নেই।
না সবাই এক্সাইটেড আছে, তুমি হয়তো না হতে পারো, আমরা সবাই এক্সাইটেড আছি। কি দিলা বলো?
এক্সাইটেড হয়েছি পকোড়াকে
হ্যাঁ,
সবাই আমরা এক্সাইটেড হয়েছি কালকের দিনের
বাথরুমে যাচ্ছে।
হ্যাঁ, কারণ আমি আমার ফেভারিট জামাটা পরবো।
জন্য। এই টর্চটা দেখা আমি কি করে করব। আর হচ্ছে আর এখন রাত্রির এগারোটা বেজে গেছে, তো চলো।
ওইখানে ওপরে একজনকে বসে আছে দেখ, এই ও ওই যে পাহারা দিচ্ছে।
এই ভাই বাথরুমে যাচ্ছে, দেখাও।
তাড়াতাড়ি দেখা, তাড়াতাড়ি।
বাইরে গরম।
তো চলো এখন এগারোটা বাজে, এখন মানে শোয়া তো হবে না জানি, সারা রাত ধরে এরকমই হাসি ঠাট্টা চলবে, তবুও তার মধ্যে ঘুমাতে হবে।
গাইস।
কালকে সবাই অনেক ভোরে ভোরে উঠবে। তো গুড নাইট, আজকের মতন এখানে আমি ভিডিওটাকে না সরি কি বলে যাই হোক, হ্যাঁ এই মুহূর্তে রাতের এগারোটা বেজে গেছে, চলো এখন ঘুমাই।
হ্যাঁ।
কালকে সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমাদের সবাইকে আমি ইনভাইট করছি কালকে অবশ্যই অবশ্যই তোমরা সবাই, আমার যতগুলো সাবস্ক্রাইবার আছো সবাই কালকে আসবে, ওকে? আবার কালকে সকালে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। Good night, tata, bye. Good morning বন্ধুরা, আমরা সকাল সকাল উঠে পড়েছি। আর এখন আমার এখনো চান হয়নি, সবার চান হয়ে গেছে মোটামুটি। আর এই দেখো এখানে দেখো চেয়ার টেবিল পাতা হচ্ছে, চারতলাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। এবার লিফটটা এরকম হয়ে গেছে, এক্ষুনি নেমে যাবে।
আটকেছিস?
হ্যাঁ এই দেখো, এই দেখো চেয়ার টেবিল পাতা হয়ে গেছে। খাওয়া দাওয়া সকাল থেকে খাওয়া দাওয়ার জোগাড় হয়ে যাচ্ছে। আর এই দেখো দিদা
একটা ন্যাংরা নিয়ে আয়, একটা ন্যাংরা নিয়ে ঘুমু।
আবার কোথায় মুছবো। আর এইখানে খাবার ব্যবস্থা, এইখানে রান্না বান্না হচ্ছে, খাবার ব্যবস্থা। সকালবেলা জল খাবার লুচি আর আলুর দম। এই মধুমিতা এখানে দাঁড়িয়েছে, মধুমিতার চান হয়ে গেছে, আমার এখনো চান হয়নি। আর দেখো এখানে সব জোগাড়জান্তি হচ্ছে, একটু পরে এসে সব কাটাকুটি করতে হবে।
একটা মিষ্টি দিয়েছি, ওদের বাতাসা দিয়েছি তো।
পেছন থেকে এরকম করতে করতে আরে আমার দিকটা বানায়। আমরা এখন সরি গাইস, আমি মেকআপ করার সময় ভিডিও করতে পারিনি, কারণ প্রচন্ড গরম লাগছিল আর সব লোকজন এসে গেছিলো, তার জন্য হয়নি। আর মেকআপ করেছি কিন্তু এত গরম লাগছে, গুমোট ওয়েদার, বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, তো আমাদের রোদ উঠে না, পুরো গুমোট ওয়েদার। আর আমাদের মেকআপ আমার পুরো ঝলসে গেছে, তো আমি যেন আর কোনো ভিডিও করতে পারিনি। তো এখন ভিডিওটা স্টার্ট করলাম। তো এই দেখো আমরা এখন ছাদে এসেছি ফটোশ্যুট করতে।
এই যে এখন
আমি একটা সিম্পল কীরকম করে দাঁড়াবো বল,
ফটোশুট চলছে।
একটু বলে দাও কীভাবে দাঁড়ালে ভালো লাগবে,
এই যে ব্রাইড, ব্রাইড, ও ব্রাইড, এ ব্রাইড, এ ভাই, এ ভাই, হাই কর ব্রাইড।
কীভাবে দাঁড়ালে ভালো লাগবে। হ্যাঁ অলরেডি ব্লগ। প্রথমে মামির সাথে ফটো তুললাম, তারপরে আমি মামি বোনু তিনজনে একসাথে ফটো তুললাম। ফটো তোলার পর্ব শেষ করে আমরা নিচে এসে গপু ভাইদেরকে নমস্কার করে আশীর্বাদে বসলাম। আশীর্বাদে বসার পরে তার এক এক করে সবাই মিলে আশীর্বাদ করা শুরু করলো। প্রথমে দাদু আশীর্বাদ করলো, দাদুর আশীর্বাদ হয়ে যাওয়ার পরে মা আশীর্বাদ করলো, মায়ের আশীর্বাদ হয়ে যাওয়ার পরে মামা আশীর্বাদ করলো, মামার আশীর্বাদ হয়ে যাওয়ার পরে আমাদের বাড়ি থেকে কিছু তত্ত্ব এসেছিলো আমার বাড়ি থেকে, তা আমি সব তত্ত্বের ভিডিও বা ফটো করতে পারিনি। তো এখানে সামান্য কিছু মিষ্টি আর দইয়ের অ্যারেঞ্জমেন্ট করেছিল মামা তত্ত্বেতে, সেই এখানেই ফটো তোলা হয়েছে। আর তারপরে রেজিস্ট্রি করে শুরু হলো রেজিস্ট্রি পর্ব। প্রথমে শুভ রেজিস্ট্রি করলো, তারপরে আমি রেজিস্ট্রি করলাম। রেজিস্ট্রি শেষ হওয়ার পরে এ দেখো এখানে মালা বদল হচ্ছে। মালা সেই বিয়ের সময় তিনবার মালা বদল করতে হয়েছিল, আবার সেই রেজিস্ট্রি হওয়ার পরে তিনবার আবার মালা বদল করতে হলো। মালা বদল হওয়ার পরে এই রেজিস্ট্রি যে করালেন আন্টিটা, ওই আন্টিটার সাথে কিছু ফটোশ্যুট হলো। তারপরে একটা পর একটা আমাদের বিভিন্ন রকমের ফটোশ্যুট হতেই থাকলো হতেই থাকলো। প্রথমে আমাদের দুজনের ফটোশ্যুট হলো, তারপরে এবার বোনের সাথে ফটোশ্যুট হলো, তারপরে মধুমিতার সাথে ফটো তুললাম। ফটো তোলার ফটোশ্যুটের পর্ব শেষ হওয়ার পরে আমাদের রিং সেরিমনি হলো, মানে এঙ্গেজমেন্ট, একে অপরকে আংটি পরানো হলো। তার তারপরে কেক কাটা হলো। আর তোমরা বুঝতেই পারছো যে ভিডিওটা দেখে যে কিসের জন্য অনুষ্ঠানটা হয়েছে। হ্যাঁ, আমাদের ম্যারেজ রেজিস্ট্রি ছিল, কারণ আমাদের বিয়ে হয়েছে চার বছর হয়ে গেছে, কিন্তু আমাদের কোনো রেজিস্ট্রি সার্টিফিকেট ছিল না। তাই দুই বাড়ির পক্ষ থেকে দিন কথাবার্তা বলে দিনক্ষণ ঠিক করে আমাদের রেজিস্ট্রিটা করানো হলো। আর আমরা যেহেতু বাইরে থাকি তাই আমাদের একটু প্রবলেম হচ্ছিলো, রেজিস্ট্রি কোনো সার্টিফিকেট ছিল না বলে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।